প্রিয় বন্ধুরা, Bikashdar Coaching সেন্টারে সকলকে স্বাগত। আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে একাদশ শ্রেণির রাষ্ট্রবিজ্ঞানের প্রথম সেমিস্টারের দ্বিতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9007387901। এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের পিডিএফ পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। আজ দ্বিতীয় অধ্যায় রাষ্ট্রের সংজ্ঞা, বৈশিষ্ট্য এবং উৎপত্তি। এই অধ্যায় থেকে 40টি এমসিকিউ এর মধ্যে 5টি এমসিকিউ এখান থেকে পড়বে। আজ এই ভিডিওতে যে প্রশ্নগুলো বলবো এগুলি করলে এখান থেকে তোমরা 5টি প্রশ্নই কমন পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করি। দ্বিতীয় অধ্যায়, তার প্রথম প্রশ্ন, রাজনৈতিক সার্বভৌমিকতার প্রবক্তা হলেন লক। দৈবতত্ত্বের একজন সমর্থক হলেন হারবার্ট স্পেন্সার। জনগণের সার্বভৌমিকতার জনক হলেন রুশো। রাষ্ট্রের অবলুপ্তির ধারণার বিশ্বাসী ছিলেন লেনিন। রাষ্ট্রের সর্বপ্রধান বৈশিষ্ট্য হল সার্বভৌমিকতা। একজন ব্যক্তি একই সঙ্গে একটি রাষ্ট্রের নাগরিক হতে পারে। রাষ্ট্রের সার্বভৌমিকতা রূপটি হল চরম। রাষ্ট্রকে শ্রেণী শোষণের যন্ত্র বলেছেন মার্ক্সবাদীরা। রাষ্ট্রের সর্বাধিক গ্রহণযোগ্য সংজ্ঞা দিয়েছেন গার্নার। রাষ্ট্র হল পৃথিবীতে ভগবানের পদক্ষেপ বলেছেন হেগেল। লেভিয়াথান গ্রন্থের লেখক হচ্ছে হবস। পবিত্র চুক্তি সম্পাদিত হয় 1815 খ্রিস্টাব্দে। হিস্ট্রি অফ পলিটিক্স গ্রন্থের রচয়িতা জেমস। ম্যাকিয়াভেলির লেখা the Prince গ্রন্থটি প্রকাশিত হয় 1513 খ্রিস্টাব্দে। সরকার হলো রাষ্ট্রের মস্তিষ্ক। রাষ্ট্রের প্রাণ বলা হয় সার্বভৌমিকতাকে। সোশ্যাল কন্ট্যাক্ট গ্রন্থের লেখক রুশো। বুর্জোয়া গণতান্ত্রিক সরকার দেখা যায় ব্রিটেনে। রাষ্ট্রের প্রধান উপাদান হলো সার্বভৌমিকতা। জনগণের সার্বভৌমত্ব নীতির প্রবক্তা রুশো। রাষ্ট্র শব্দটি প্রথম ব্যবহার করেন মেকিয়াভেলি। রাষ্ট্র যে সার্বভৌমিকতাকে রাষ্ট্রের প্রাণ বলা হয়। সরকারকে রাষ্ট্রের মস্তিষ্ক বলা হয়। ঐশ্বরিক মতবাদের একজন প্রবক্তা হলেন সেন্ট অগাস্টাইন। বল প্রয়োগ মতবাদের একজন প্রবক্তা হলেন ওপেনহাইমার। সামাজিক চুক্তি মতবাদের প্রবক্তা হব, লক এবং রুশো। ঐতিহাসিক মতবাদ এর একজন প্রবক্তা হলেন বার্জেস। লেভিয়াথান গ্রন্থের রচয়িতা হবস। সোশ্যাল কন্ট্যাক্ট গ্রন্থের রচয়িতা রুশো। The Prince গ্রন্থের রচয়িতা মেকিয়াভেলি। সাধারণ ইচ্ছা তত্ত্বের প্রবক্তা ফরাসি দার্শনিক রুশো। রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কিত প্রাচীন মতবাদটি হল ঐশ্বরিক মতবাদ। রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কিত বৈজ্ঞানিক মতবাদটি হল বিবর্তনবাদ। রাষ্ট্রের উপাদানগুলি হল জনসমাজ, নির্দিষ্ট ভূখণ্ড, সরকার এবং সার্বভৌমিকতা। প্রাচীনকালের দুটি রাষ্ট্র নগর রাষ্ট্রের নাম স্পার্টা এবং এথেন্স।
সিভিটাস কি না প্রাচীনকালে রোমান দার্শনিকগণ রাষ্ট্র অর্থে সিভিটাস শব্দটি ব্যবহার করতেন। রাষ্ট্রের দুটি মুখ্য উপাদান হলো নির্দিষ্ট ভূখণ্ড এবং সার্বভৌমিকতা। রাষ্ট্রের ভূমিগত সার্বভৌমত্বকে অত্যন্ত গুরুত্ব দেন ব্রুটলি এবং গেটেল। সার্বভৌমিকতা শব্দের অর্থ হলো রাষ্ট্রের চরম, চূড়ান্ত, অসীম এবং অপ্রতিহত ক্ষমতা। জনগণের সার্বভৌমত্ব নীতির প্রবক্তা হলেন জ্যাক রুশো। রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে সর্বাপেক্ষা প্রাচীন মতবাদ হলো ঐশ্বরিক মতবাদ। রাষ্ট্র হলো মানব সমাজের বিরতিহীন ক্রমবিকাশের ফল, উক্তিটি করেছেন বার্জেস। সামাজিক চুক্তি মতবাদের দুজন প্রবক্তা হলেন জন লক এবং জ্যাক রুশো। বলপ্রয়োগ মতবাদের প্রবক্তা হলেন লিকক। রাষ্ট্রের দুটি গৌণ বৈশিষ্ট্য হলো স্থায়িত্ব এবং আন্তর্জাতিক স্বীকৃতি। স্টেট শব্দটি এসেছে ল্যাটিন শব্দ স্ট্যাটাস থেকে। সেন্ট অগাস্টিনের রাষ্ট্র বিষয়ক গ্রন্থটির নাম সিটি অফ গড। মহাভারত মহাকাব্যের শান্তি পর্বে ঐশ্বরিক উৎপত্তিবাদের সন্ধান পাওয়া যায়। রাষ্ট্রের মূল উপাদান পাঁচটি। লেভিয়াথান গ্রন্থের রচিত হয় 1651 খ্রিস্টাব্দে। সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থের রচয়িতা রুশো। প্রাকৃতিক অবস্থান হচ্ছে মর্তের স্বর্গ বলেছেন, মানে প্রাকৃতিক অবস্থানকে মর্তের স্বর্গ বলেছেন Rousseau. Two Treatises of Civil Government গ্রন্থের রচয়িতা লক। কৃত্রিম প্রতিষ্ঠান বলা হয় রাষ্ট্রকে। চুক্তিবাদে ন্যায় ও স্বাধীনতা এই দুটি গণতান্ত্রিক আদর্শের উপর গুরুত্ব আরোপ করেছেন উক্তিটি প্রবক্তা হচ্ছে Barker. Society is federally by nature উক্তিটি ল্যাস্কির। আমি রাষ্ট্র বলেছেন সম্রাট চতুর্দশ লুই। এছাড়া আরও অতিরিক্ত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা দেখে নাও, চারটি করে অপশান রয়েছে, যেটি সঠিক উত্তর সেটিও আমরা করে দিয়েছি। এই অতিরিক্ত প্রশ্ন সংকলিত সব সহ সাজেশন সহ উত্তরের পিডিএফ নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে।